জীবন গতিময়, জীবনের চলার পথে অনেক বাধা আসে, কিন্তু জীবন কখনো থেমে থাকে না। জীবন এগিয়ে চলে তার আপন ছন্দে নদীর প্রবাহের মতন। আর মানব জীবনের এগিয়ে চলার এই ভাবনা নিয়েই কলকাতার মায়া আর্ট স্পেসে একঝাঁক নতুন প্রজন্মের শিল্পীদের কাজ নিয়ে শুরু হলো প্রবাহর দ্বিতীয় পর্যায়ের প্রদর্শনী প্রবাহ ২। শনিবার ৩ মে বিমল কুন্ডু, অসিত পাল, মৃত্যুঞ্জয় চ্যাটার্জী প্রমুখ বিশিষ্ট শিল্পীদের উপস্থিতিতে প্রদর্শনীটির উদ্বোধন হয়। নতুন প্রজন্মের ১৫ জন শিল্পী এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন।
ওদেরও দায়িত্ব, স্টুডেন্ট যারা কাজ করছে অথবা সবাইকে একটু বলে দেওয়া, পৌঁছে দেওয়া, এই কাজগুলো দেখা, দেওয়ালে ঝোলানোর উদ্দেশ্যটা তাই, একটু দেখে দেখার পর কিছু ভাবনা, কিছু অনেক কিছু আসতে পারে এই দেখতে দেখতে। তাই জন্য প্রত্যেককে অনুরোধ রইল, 9 তারিখ পর্যন্ত গ্যালারিতে এই ছবি থাকবে, দুপুর 2টো থেকে 8টা পর্যন্ত অবশ্যই আপনারা।
এখন যে এক্সিবিশন শুরু হলো সেই এক্সিবিশনের নাম প্রবাহ। বিভিন্ন মিডিয়ামের কাজ এখানে রয়েছে প্রবাহ টুতে, যেখানে কিছু স্কাল্পচার রয়েছে, পেন্টিংয়ের বিভিন্ন মাধ্যম রয়েছে, কিছু ফটোগ্রাফি রয়েছে, গ্রাফিক আর্ট রয়েছে ইত্যাদি। তো সব মিলিয়ে এই প্রদর্শনীটির একটি ভাবনা রয়েছে যেটা, সেটা হচ্ছে নতুন প্রজন্মকে আরও বেশি উৎসাহিত করা এবং তাদের কাজ নিয়ে যদি গ্যালারি স্পেসে রাখা হয় তাদের মধ্যেও একটা মানে যে কোনোভাবে কাজ যারা করছে আর্টিস্টরা তাদের কাজ দেখানোটাই মূল উদ্দেশ্য মনে হয়। যতক্ষণ না পর্যন্ত কাজ দেখাচ্ছে সেই মূল্যায়নটা হয় না। আর এখানে যে একটা গ্রুপ শোতে বিভিন্ন লোকের বিভিন্ন কাজ রয়েছে এবং বহুজন আসছেন, যারা সিনিয়র আর্টিস্টরা রয়েছেন তারা তাদের কাজ নিয়ে আলাপ আলোচনা করছেন, তাদের মধ্যে একটা বিশ্বাস তৈরি হচ্ছে তাদের কাজটা কীভাবে করছে না করছে, তাদের কাজটা কেমন হয়েছে, কেমনভাবে পৌঁছাচ্ছে তাদের কাছে, এটা বোধহয় খুব জরুরি। এবং সেই কারণেই এই গ্যালারি প্রদর্শনীর মাধ্যমে এই নতুন জেনারেশন যারা কাজ করছে তাদের একটু উৎসাহের মাত্রা বাড়ানোর জন্য, তাদের কাজ নিয়ে আরও ভাবনা এগিয়ে নেওয়ার জন্য যেটুকু করা যায় সেটুকু আমরা গ্যালারির পাশে থেকে করার প্রচেষ্টা।
প্রবাহটা চলছে যে শিল্পীদের মধ্যে, এখানে দেখুন আমরা যখন কাজ করেছি তো আমাদের একটা মাধ্যম, আমি বিশেষ করে মাধ্যমগত ব্যাপারে বলছি, আজকে শিল্পের মাধ্যম নিয়ে ছুটমার্কটা একেবারে উঠে গেছে, সম্পূর্ণ স্বাধীন শিল্পের কাছে নিয়ে গেছে, মানে মৌলিক শিল্পকলার মধ্যে নিয়ে গেছে, তার উদ্ভাবনটা ওই মিডিয়ামের মাধ্যমে প্রকাশ করছে। সেহেতু মাধ্যম এবং মিডিয়াম এইগুলো আর কোনো আর ছুটমার্ক নেই।
এখানে বেসিক্যালি এই প্রবাহ 2 এই যে প্রদর্শনী হচ্ছে, এখানে অধিকাংশই একেবারে কলেজ বা প্রতিষ্ঠান থেকে, শিল্প প্রতিষ্ঠান থেকে পাশ করে তারা এই শিল্প চর্চার জায়গাতে এসেছে। মজার ব্যাপার হচ্ছে মাধ্যমগত দিক থেকে এর এখানে একটা ভেরিয়েশন আছে। বিভিন্ন শিল্পীরা বিভিন্ন মাধ্যমে চর্চা করে যাচ্ছে এবং তাদের ভাবভাবনা বিভিন্ন মাধ্যমে কিভাবে অনুবাদ করা যায়, কিভাবে ট্রান্সলেট করা যায় সেই চেষ্টা করতে করতে এমন একটা সময় উপনীত হয়েছে যেখানে ওরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে হয়তো এই মাধ্যমটাকে নিয়েই আগামী দিনে এগিয়ে যাওয়া যায়। ফলে এই যে নতুন প্রবাহ, নতুন প্রজন্মের যে ধারা তৈরি হচ্ছে, একটা গ্যালারি তো কাজ হয় যে নতুন ভাবে যে শিল্প চর্চা হচ্ছে সেটাকে শনাক্ত করা, মায়া এক্সপ্রেস সেই কাজটা করেছে।
আর্টওয়ার্কটা হচ্ছে, আর্টওয়ার্কটার নাম হচ্ছে মেমোরিজ, আর নেক্সটটা হচ্ছে আনফুলফিলড ডিজায়ার। আমার কাজগুলো মূলত আমার ডায়েরির মতন, আমি লিখি না, আমি তার বদলে সেটা নিয়ে ছবি আঁকি। আর 2023 সালে একটা ইনসিডেন্ট হয় আমার সাথে, আমার বাবা এক্সপায়ার করে। তারপর থেকে একটা আইসোলেশন, একটা পুরোনো যে মাথায় যে কনভারসেশনসগুলো আসছে, যে তারা কি বলতো, তাদের আনফুলফিলড ডিজায়ারটা কি, আমার সঙ্গে তাদের মেমোরিজ কি, এই যে কথোপকথনগুলো, এবং এখন সেই বিষয়টাকে নিয়েই আমার কাজ চলছে। এই কাজটা যেমন যেটা আছে মেমোরিজ, এটা হচ্ছে আমার অন্নপ্রাশনের সময় আমার মা আমাকে যে আসনটা গিফট করেছিল, সেই আসনটার একটা রেফারেন্স। তো সে এখন পেশাগতভাবে সেই কাজ এখন আর করে না, সে উইভিং করতো, সে এখন আর করে না, কিন্তু তাকে আমি একটা ক্যানভাসের মধ্যে আনছি। সে তার ডিজায়ারটা পূরণ করতে পারেনি, আমি তাকে প্রেজেন্ট করছি তার ডিজায়ারটাকে পূরণ করার জন্য। অ্যান্ড নেক্সট যে কাজটা আছে, এটা এইটা আনফুলফিলড ডিজায়ার, এটা পুরোপুরি আমার বাবাকে নিয়ে। তো আমার বাবা ছিল ডাক্তার এবং প্যাশন ছিল একটা, যে একটা সময় যে সে নাটক করত, তার সেই যে ডিজায়ারটা সেটা পূরণ হয়নি, এবং সে আমাকে প্রত্যেক দিন কিছু না কিছু একটা মানে অ্যাক্টিং করে দেখাতো, যে আমাকে বলতো যে আমি এই এই করতাম, এই এই জিনিসগুলো আমি করেছি। তো সেই বিষয়টাই এখানে একটা ফটোগ্রাফ মতন আমার মনে হয়ে গেছে। সেই নাটকের সেটের ফটোগ্রাফ আমার কাছে নেই, বা এখন সে সেটা করতে পারছে না, সেটাই একটা আনফুলফিলড ডিজায়ার হিসেবে এখানে উঠে এসেছে।
আমি ঈশিতা অধিকারী, এই প্রবাহ 2 এক্সিবিশন যেটা মায়া আর্ট স্পেসে হচ্ছে তার একজন পার্টিসিপেন্ট। আমাদের এই শোটা মূলত ইয়ং জেনারেশনের নিয়েই তৈরি, মানে কিউরেট করা হয়েছে এই শোটা। আমার কাজ বিশেষত আমি যে দুটো কাজ এখানে প্রদর্শনীতে, সবারই দুটো করে কাজ আছে, আমি যে কাজগুলো দিয়েছি সেটা photographics medium.
আমি মূলত এই মিডিয়াম নিয়েই কাজ করে থাকি, এছাড়া আমি ভিডিও আর্ট নিয়েও কাজ করে থাকি। এখানে আমি যে কাজগুলো দিয়েছি তার টাইটেল হচ্ছে life in between 15 and 16। আমরা যে জীবনের মধ্যে প্রতিনিয়ত চলছি, যে জীবনে আমরা সব সময় মনে করি যে আমাদের অনেক জটিলতা আসে, আমাদের জীবনে অনেক ওঠা পড়া আসে, যে আমরা প্রত্যেক মুহূর্তে ভাবছি আমরা আমাদের এই জালটা থেকে আননট করে নিয়েছি নিজেকে, কিন্তু তখনই আরেকটা বড় জালে বা তখনই আরেকটা বড় স্টপে আমরা নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই ভাবনা থেকেই আমার এই দুটো কাজ করা।
সমাজের প্রতি কোনো মেসেজ আছে এটার মাধ্যমে?
হ্যাঁ, আমি সমাজের মধ্যে এই মেসেজটাই দিতে চাইছি যে জীবন কঠিন হতে পারে, জীবন তো কঠিন, প্রত্যেক মুহূর্তে আমাদেরকে স্ট্রাগলের সামনা করতেই হবে, এটাই আমাদের জীবন। কিন্তু তাই বলে জীবন থেমে থাকে না, সেখানেই জীবন এগিয়ে যায়, সেখানেই আমাদের নিজেদেরকে পাওয়া, সেই পাওয়াটা কষ্টের মধ্যেই নিজেদের আনন্দকে খুঁজে পাওয়ার মেসেজই আমি দিতে চেয়েছি আমার এই কাজগুলোর মধ্যে দিয়ে।
বাড়ি ছিল কারো, কিন্তু সেখানে একটা হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে, এইরকম কনস্ট্রাকশন আমার সামনে গড়ে উঠতে দেখেছি। এবং এই গাড়িগুলো যেন ওই শোকেজের, আমার বাচ্চা যখন গাড়িটা ফেলে মেঝেতে ফ্লোরে, যেন সেই আলমারি তলায় ঢুকে যাচ্ছে, এ যাচ্ছে, এরকম সেই ফিলিংটা ধরার চেষ্টা করেছি। এখানেও তাই, ওই শোকেস শোপিস বলে একটা টাইটেলিং করেছি। এখানে আমাদের বাঙালি মধ্যবিত্ত পরিবারে যেমন বাড়িতে দেখবেন আমাদের বিভিন্ন রকমের শেপে জলের ট্রাঙ্কটা বানানো হয়, হ্যাঁ, কখনো এরোপ্লেনের, কখনো বল, কখনো খুব ফ্যান্টাসি কাজ করে। হয়তো সেই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ কখনোই এরোপ্লেনে চড়েননি, ট্রাভেল করেননি, কিন্তু তার বাড়ির ছাদে একটা এরোপ্লেনের ফর্ম বানিয়ে রাখা, এই যে একটা ফ্যান্টাসি, এটা ধরার চেষ্টা করেছি এই পেন্টিংটার মধ্যে। এবং সেটা শোকেজের মধ্যে রাখা আছে। একটা শোকেজে যেমন শোপিস রাখি আমরা, এলিফ্যান্ট রেখেছি আমি এখানে, অনেক কিছু শোপিস থাকে, তেমন যেন একটা বাড়ির ছাদে তার একটা শোপিসের মতো বানিয়ে রাখা, এই যে একটা ফ্যান্টাসি, একটা মিডল ক্লাস ফ্যামিলির যে ফ্যান্টাসি, সেটা ধরার চেষ্টা করেছি।
প্রবাহ দুই কথা বলে জীবনের, সমাজবদ্ধ মানুষের, আর সেই জীবনের গল্পই উঠে এসেছে woodcut, charcoal, acrylic painting, photography কিংবা কখনো ভাস্কর্যের মধ্যে দিয়ে। প্রদর্শনীটি চলবে ৯ মে পর্যন্ত। প্রদর্শনীর সময় দুপুর ২টো থেকে রাত্রি ৮টা অবধি। কলকাতা থেকে অর্পিতা দের রিপোর্ট, DESHER SAMAY।